শীতের সকালে মিষ্টি মিষ্টি রোদে বসে এই যে পান গুছতে লেগে গেছি, পান গুছাতে। তো অনেকদিন পরে আজকে পান ভাঙ্গিছে আর পান গুছাতে বসে গেছি। আজকে লেবার লাগার কথা ছিল পরে, কিন্তু লেবার লাগতে চাই আসেনি কো, জানি না কি হচ্ছে। পানের বর করা কিন্তু একদিকে যেমন সুবিধা, অন্যদিকে তেমন অসুবিধা। কারণ পানের বর করতে যায় এখন কিন্তু অনেক খরচ, যেমন বিষের দাম, তারপরে সাজ কাঠ সব কিছুর দাম বেশি, লেবারের দাম বেশি, কিন্তু ওই হিসেবে পানের কোনো দাম নাই। আর এখন কি বলি, বাজার একটু ভালো হচ্ছে। আর এখনই দেখেন পানের আবার কি অবস্থা, মানে যতগুলা পান ভাঙিছে তার ভিতরে অর্ধেক কিন্তু পান বাদ। এই যে পান অনেকগুলা নষ্ট হয়ে গেছে, দেখেন, এই দেখেন পাকে গেছে পান, তারপরে এই যে পচে গেছে। একদিকে শীত আসলে বর্ষার ভয় নাই, মানে বর ডুবার ভয় নাই পানের বর। আর পানের বাগান বর বললে হয়তো বা অনেকে বুঝতে পারবেন না, পানের বাগান আর কি। একদিকে যেমন বর্ষা আসলে পানের বাগান তলা যাওয়ার ক্ষতি, ডুবে যাওয়ার ক্ষতি ভয়, তেমন আবার শীত আসলে এই যে পান নষ্ট হওয়ারও ভয়। এই বর্ষার সময় পান বাড়ে বেশি, আর শীতের সময় কিন্তু পান অত বাড়ে না খুব। শীতের সময় পানের বাড় কম, একটু দাম বেশি হয়, কিন্তু শীতের সময় আবার পানের লসও হয় বেশি। আসলে কৃষকের কিন্তু কোনো দিকে শান্তি নাই তো। অনেক কৃষক পানের বাগান করতে লেগে কিন্তু সরে গেছে, ঋণ পান হয়ে গেছে সংসারে অনেক, ওই জন্য পানের বাগান ছাড়া দেয় কিন্তু চলে গেছে। আর আমারে এরা বাড়ির কিন্তু পান না, বাড়ির বর না, মানুষের কন্টাক্ট নিয়ে, জমি কন্টাক্ট নিয়ে বছরে টাকা দেওয়া লাগে। পানের বর দেখানোর সময়, পানের ভিডিও দেওয়ার সময় অনেকেই জিজ্ঞেস করছেন যে চাচির কিছু ছিল না, আর এখন আবার পানের বাগান কোন জায়গা থেকে আসলো। তো আমারে নিজস্ব পানের বাগান না, মানে আমারে পর মানুষের জমি কন্টাক্ট লিয়ে বর্গা লিয়ে করা পানের বর। আমারে পান বাগান করতেছে, পান বাগানের অনেক কিন্তু লস। হয়তো বা অনেকেই বলবেন যে পান বাগানের এত লস, তাহলে পান বাগান করে কি জন্যে? তো আমরা গরিব মানুষ, দুটা টাকা করার জন্য কিন্তু যাই, আর এক বুদ্ধি করি আর আরেক বুদ্ধি হয়ে যায়। কিছু বাড়ানোর জন্য করতে যাই, কিন্তু লস হয়ে দেখা যায় যে আমার সংসার আরো ঋণ বেশি হয়ে যায়। আর বাড়িতে বসে থাকা তো লাভ নাই কোনো কিছু না করলে। আমারে যতই কষ্ট হোক তারপরেও কিন্তু করা লাগবে, কি আর করব। তো ওই প্রসঙ্গ বাদ, এবার আসি এই প্রসঙ্গে। এই যে পানের বিড়ে আমরা কিন্তু এই দেখেন এক জায়গায় 32টা আর আরেক জায়গায় 32টা, 32 দুগুণে 64, 64টা পান এক জায়গায় এইভাবে জোড়া দিলে হয় এক বিড়ে। আর এক বিড়ে হিসাবে কিন্তু পানের দাম হয়। এই পান যখন বেশি বড় বড় হয়, এত বড় বড় হয়, তখন এক বিড়া পান 100 টাকা বিড়া, আবার 110 টাকা বিড়া এরকম বিক্রি হয় এই সময়। আর বর্ষার সময় আরও দাম কম, মানে আমার দুই দিকেই লস। এইদিকে পানের ক্ষতি হয় শীতের সময়, আর বর্ষার সময় আবার পানের দাম কম হয়ে যায়, তারপরে পানের বর তলায়া যায়, ডুবে যায় পানি। কোনো দিকে গরিবের কোনো দিকে শান্তি নাই। সম্পদালা মানুষ তারা কিন্তু অনেকেই বর ছাড়া দিয়ে চলে আসিছে। বরের অনেক লস, পানের বরের।
আমার এই যে এক বিড়া পান এই জায়গা হয়ে গেছে। আর আমরা গ্রামের মানুষ, আমার এক সব কাজ করে খাওয়া লাগে, পান গুছা, পান ভাঙ্গা, সব কিছু। আমি পান অবশ্য ভাঙতে পারি না, আমি গুছাতে পারি পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই দোয়া করবেন পানের বেশি ক্ষতি যেন না হয়, পান নষ্ট যেন না হয় বেশি, আর পানের দাম আরো যেন বেশি হয়, কৃষকে যেন পানের আবাদ করে শান্তি পায়। সবাই দোয়া করবেন।